আজকে রান্না বান্নার একটা ভিডিও দিব। আজকে রান্না হবে হচ্ছে খাসির মাথা, সুন্দর করে রান্না হবে। এমনি তো খাসির মাংস আপনারা খান, খাসির মাথা আজকে রান্না হবে। খাসির মাংস খেয়েছেন হয়তো মাথাও খান, আমি একটু মাথাটা অন্য ধরনের ভাবে রান্না করব, তার প্রস্তুতি নিয়েছি। নিয়েছি টক দই, পেঁয়াজ কুচি, রসুন, গোটা রসুন, টমেটো আর বাকি মশলাগুলো আমি এক এক করে দেখাচ্ছি। কড়াই আমার গরম হয়ে গেছে, সরিষার তেল দিচ্ছি। এখানে একটা মাথা আছে, খাসির একটা মাথা, পরিমাণ মতো তেল দেবো, বেশি দেবো না। তেল দিয়ে দিলাম। এবার তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। এটা লাল হলেই এর মধ্যে মাংস দেব। খুব একটা লাল করব না, হালকা বাদামি হয়েছে। এই রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা দিয়ে দিলাম। এবার এই মাংসগুলো ছেড়ে দিচ্ছি। জল ঝরিয়ে রাখা ছিল। আন্দাজ মতো লবণ দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আদা বাটা, রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, লবণ দিয়ে দেওয়া হয়েছে। আমাকে এবার রান্নার মাঝে মাঝে আবার অন্য কাজও করতে হয়। একটু টক দই দিয়ে দিলাম, টক দই, টমেটো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, একটু কষে নিব। খেতে সুন্দর। অনেকেই হয়তো আপনারা বাড়িতে খান, একটু এইভাবে খেতে খাবেন, ভালো লাগবে। এবার আমি এই ঢাকিটা দিয়ে দিলাম, একটু নেড়ে নিই, অনেকটা জল বেরিয়েছে, রাখলাম। এই জলটাই আমি রান্নায় ব্যবহার করব। আর মাঝে মাঝে একটু নেড়ে দিচ্ছি, জল ছেড়ে দিয়েছে অনেকটা। আসলে আমি রান্না জানি না, কিন্তু বাড়ির লোকেরা পছন্দ করে আমার রান্না, সেই জন্যই আমি করছি। এই Julfur Duniya দুনিয়ার চ্যানেলে আজকে এই পরপর রান্না দেওয়া হবে, আপনারা দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এ ভাববেন এত হাড়, খেতে ভালো লাগবে। হাড়গুলো অনেকটা নরম হয়ে, মাংস এখন অনেকটা হয়ে আসছে। এই অবস্থায় একটু চিনি, আন্দাজ মতো একটু চিনি দিয়ে দিতে হবে, চিনি দিলে ভালো লাগবে। অল্প করে চিনি দিলাম, দিয়ে আবার গরম জল একটু দিয়ে দিলাম, দিয়ে একটু সেদ্ধ হলেই আর মিনিট পাঁচেক রান্না করলেই কমপ্লিট হয়ে যাবে। সেটা হয়ে যাক রেডি, তারপরে দেখাচ্ছি। আমার মেয়ের খুব পছন্দের জিনিস সেটাই রেডি হচ্ছে, আর মেয়ে আমাকে ভিডিও করতে সাহায্য করছে। এরকম মাংসটা হয়ে এসেছে। এবার আমি গরম জল দিয়ে দেবো ঝোলের জন্য। একটু কষা কষা রাখবো, ভালো লাগবে, রুটি দিয়ে খেতে ভালো লাগবে। রান্নাটা কমপ্লিট করলাম। পুরো একটা খাসির মাথা নিয়ে সেটা রান্না করা হয়েছে। আমি একটু ভিন্ন ধর্মী রান্না করছি।
ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। চুপচাপ ভালো কাজ।